নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তবে হ্যাঁ, রেসিপি শুরু করার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার পেজে কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে। সময় পেলে দেখো, আর ভালো লাগলে পাশে থেকো, অন্তত তোমাদের সাপোর্ট কিন্তু খুব প্রয়োজন। তো যাই হোক, আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু টু ইন ওয়ান। কেন সেটা একদম লাস্টে আমি বলবো। তার আগে দেখো, এখানে নিয়েছি চাল আর ডাল দু রকমের। চাল বলতে রেগুলার রাইস যেগুলো আমরা খাই সেটাই, আর তার সাথে একটু ছোলার ডাল আর তার সাথে একটু বিউলির ডাল। তো এক কাপ ছোলার ডাল নিয়ে, এই এক কাপ চাল নিয়েছি আর হাফ হাফ করে ছোলার ডাল আর বিউলির ডাল নিয়েছি। তো সেটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি তিন চার ঘন্টা। তো তারপরে কিন্তু এটাকে আমি পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে, আদা দিয়েছি, গোটা জিরে আর এদিকে কাঁচা লঙ্কা। তো অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে দেখো এখানে আমি একটা কি বলবো একটা বড় জায়গার মধ্যে রেখে দিলাম। তো দুটো ব্যাচে এটাকে আমি পেস্ট করেছি। তো পেস্টটা হয়ে গেছে সব কিছু। আমি এবারে কিন্তু এটাকে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেবো। তো মোটামুটি আমি এটা রাত্রিবেলা মানে বিকেল থেকে শুরু করেছি, তো রাত্রিবেলা এটাকে পেস্ট করে এটা আমি রেখে দিলাম সারা রাত। তো এটা পরের দিন সকালবেলা, তো সকালবেলা এটা একটা সবজি বানাবো, যেটা কুমড়ো আলু আর কাঁচা লঙ্কা প্রথমেই আমি রাতে কেটে রেখেছিলাম, তো সেটাই দেখালাম। ফ্রিজে ওইভাবে কেটে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সকালবেলা। তো অল্প একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমেই দিয়েছি একটু পাঁচ ফোড়ন আর কালো পাঁচ ফোড়ন দিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়েছি, আর তার সাথে দেখো সবজিগুলো দিয়ে দিলাম, নুন দিয়েছি, আর দিয়ে দিয়েছি এর মধ্যে একটু কাবলি চানা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে বেশ কিছু মশলা এর মধ্যে অ্যাড করলাম, রেগুলার যেগুলো স্পাইসেস হয়। একটু চিনিও দিয়ে দিয়েছি, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এদিকে একটু চিনি, স্বাদ মতো নুন তো দিয়েইছি, আর একটু লঙ্কা গুঁড়ো। তো এটা আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ইউজ করছি। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তরকারিটা রান্না হবে। আর এটা দেখো সকালবেলা কিন্তু ঢাকনাটা খুললাম, তো এটার মধ্যে বেশ কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি, আমচুর পাউডার, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি এর মধ্যে অল্প একটু চিনি। তো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর একটু হিংও দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো এখানে তেল গরম করেছি কড়াইয়ের মধ্যে, আর ঠিক যেভাবে আমরা তেলের পিঠে ভাজি সেইভাবে এক চামচ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট এইভাবে ওপর থেকে তেলগুলো দিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো একটা একটা করে এইভাবে আমি ভেজে নিলাম। তো একটু সময় লাগে, কারণ একটা একটা করে ভাজতে একটু সময় তো লাগবেই। তো দেখো এইভাবে আমি লালচে করে ভেজে নিচ্ছি।
আর এদিকে কিন্তু ততক্ষণে তরকারিটাও আমার হয়ে এসেছে, কারণ ওটার সাথে খাওয়ার জন্য তরকারি লাগবে। যে কোনো তরকারি বানানো যেতে পারে, আলুর তরকারিও বানাতে পারো, তবে আমি এখানে কুমড়ো, আলু আর ছোলা দিয়ে বানালাম। তো এখানে তরকারিটা হয়ে গেছে। একটু পাঁচ ফোড়ন আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি, তরকারিটা কিন্তু রেডি। আর টু ইন ওয়ান এই কারণেই বলেছি, এবার আমি তোমাদেরকে বলি যে ব্যাটারটা বানালাম সেটা দিয়ে ওটাও বানানো যায়, আর এখানে কিন্তু তুমি ধোসাও বানাতে পারবে। তো ধোসা ঠিক যেভাবে বানায়, অল্প একটু তেল কড়াইয়ের মধ্যে দিয়েছি, দেওয়ার পরে এইভাবে ব্যাটারটা দিয়ে খেলিয়ে দিলাম। আর ঠিক এইভাবে আমি রেখে দেবো, আর কিছু করবো না। বেশ কিছুক্ষণ পর দেখবে এরকম ক্রিপসি হয়ে যাবে। তো তোমাদের পেছন দিকটাও দেখাচ্ছি, ব্যাক সাইডটা। তো দেখো এরকম ক্রিপসি হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম। সকালে জলখাবারেও খেতে পারো, রাতের ডিনারের জন্যও কিন্তু এটা দিতে পারো, এটাও কিন্তু একটা টু ইন ওয়ান। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও।